আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রাজহাঁসটা কুচে বসলো, আর সেই সাথে আর একটা রাজহাঁস বিক্রি করে দিলাম। আর সেই রাজহাঁসটা কত টাকায় বিক্রি করলাম, আর আমার যে রাজহাঁসটা কুচে বসলো তো কটা ডিম নিয়ে কুচে বসলো আর কিভাবে বসালাম সেটাই আপনাদেরকে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ জুড়ে থাকবেন। অনেকেই হয়তো জানেন যে আমার রাজহাঁস তিনটা, এর মধ্যে মেল হচ্ছে দুইটা আর ফিমেল হচ্ছে একটা। আর এই ফিমেলটা আমার ডিম দিতেছে, এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, হয়তো অনেকেই সেই ভিডিওটা দেখেছিলেন। যারা দেখেননি তো তারা চাইলে আগের ভিডিওটা দেখে আসতে পারেন। আর আমার রাজহাঁসটার যেহেতু আজকে ডিম পাড়া শেষ, তো এই হাঁসটাকে আমি আজকে কুচিয়ে বসাবো। তো এর জন্য মানে আমি যখন এই হাঁসটাকে কুচিয়ে বসানোর জন্য রেডি হচ্ছিলাম, তো এমন সময় একজন আসে কোয়েল পাখি নেওয়ার জন্য। তো প্রথমে সেই ভাইকে এখান থেকে আমি 5টা পুরুষ কোয়েল পাখি খাওয়ার জন্য নেবে সেটা আগে দেবো, তারপর এই রাজহাঁসটাকে কুচিয়ে বসাবো। তো এর জন্য চলে আসলাম পাখির ঘরে, যেহেতু খাবে তো এখান থেকে ভালো ভালো পাখিগুলোকে বেছে বেছে দিতে হবে। যেহেতু আমার এখানে ছোট বড় পাখি রয়েছে, মানে এর মধ্যে কিছু আমার নতুন পাখি রয়েছে আর কিছু পুরনো পাখি রয়েছে। তো পুরনো পাখিগুলো যদি আমি এখানে দেই তো তুলনামূলকভাবে সেই পাখিগুলোর ওয়েটটা একটু বেশি হবে। তো এই কারণে চেষ্টা করলাম পুরনো পাখিগুলো ধরে দেওয়ার জন্য। যাই হোক, অবশেষে বেছে বেছে এখান থেকে বড় পাখিগুলো তুলে দিলাম তার হাতে। এরপর যখন আমি এই রাজহাঁসটাকে কুচিয়ে বসাতে নিয়ে যাচ্ছিলাম, তো এমন সময় আর এক ভাই এসে একটা রাজহাঁস নেওয়ার জন্য অনেক দূর থেকে এসে আমাকে বলতেছিল তার বাড়িতে 4টে ফিমেল হাঁস রয়েছে, তার একটা মেল হাঁস প্রয়োজন। আর আমার বাড়িতে যেহেতু অলরেডি দুটো মেল রয়েছে, আর যেহেতু আমার হাঁস বর্তমানে ডিম দেওয়া শেষ, তো এ কারণে আমিও ভাবলাম যে তাকে যদি এখান থেকে আমি একটা মেল দেই তাহলে তো আমারও কোনো রকম অসুবিধা হবে না। আর এই জন্য আমি এখান থেকে একটা মানে মেল দেওয়ার সিদ্ধান্ত নেই। যদিও বা এই হাঁসটা বিক্রি করার আমার তেমন একটা ইচ্ছে ছিল না, তো সেই ভাই অনেকভাবে আমাকে বলতেছিল যে তার হাঁসগুলো যেহেতু ডিম দিতেছে আর এই মেল না থাকার কারণে তার ডিমগুলো নষ্ট হচ্ছে, তো এই জন্য ভাবলাম যে তাকে এই হাঁসটা দিয়ে দেই। আর এই সাদা হাঁসটাই আমি কিছুদিন আগে কিনে নিয়ে এসেছিলাম, তো এই সাদা হাঁসটাই আমি সেই ভাইটাকে দেই। মোটামুটি 2 মাস ধরে এই হাঁসটাকে লালন পালন করার পরে আজকে বিক্রি করে দিলাম। আর এই 2 মাস ধরে এই হাঁসটা যেহেতু আমার খামারে ছিল, তো আমি আশাবাদী যে পরবর্তীতে আমার হাঁসটা যে কুচে বসলো, তো সেখান থেকে হয়তো যদি কপাল ভালো থাকে তো সেখান থেকে আমি পরবর্তীতে সাদা বাচ্চা একটা হলেও পাইলে পেতে পারি। এই হাঁসটা আমি আজকে 1500 টাকায় বিক্রি করে দিলাম। আপনাদের এদিকে রাজহাঁসের দাম কেমন তো একটু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই হাঁসটা এই দামে বিক্রি করা ঠিক হলো কি না তো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন এখন আমার এই হাঁসটাকে কীভাবে কুচিয়ে বসাই তো সেটা আপনাদেরকে দেখাই। তো এর জন্য আমি বড় একটা ডেলি নিলাম, আর এই ডেলিটাতে ব্যবহার করব আমি ধানের খড়, আর সেই সাথে ব্যবহার করব ধান ঝাড়ার পরে যে ভুসিটা থাকে সেটা। তো যেহেতু আমার হাঁসটা বাইরে ডিম পেড়েছিল, মানে যেখানে আমার হাঁসগুলো থাকে তো সেখানে ডিম পেড়েছিল, তো এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, তো অনেকে হয়তো সেটা দেখেছিলেন। আর এই জন্য মূলত ওখানে যেহেতু বাইরে ডিমগুলো পেড়েছিল, তো ওখানে আবার এই হাঁসটাকে কুচে বসানো পসিবল নয়। আর এই জন্য আমি এই হাঁসটাকে আমার যে হাঁসের ঘরটা রয়েছে তো সেখানে আমি এই হাঁসটাকে কুচে বসাবো। জানি না এখানে এই হাঁসটা কুচে বসবে কি না। তো যেহেতু প্রথমবার এই রাজহাঁসটা ডিম দিয়েছে, তো এটাকে একটু চেষ্টা করতে হবে, যে করেই হোক এটাকে কুচিয়ে বসানোর আমাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। যেহেতু রাজহাঁস ডিম পাড়েই কম, আর যেহেতু বছরে 1 থেকে 2 বার ডিম পাড়ে, এর জন্য আমাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে এই হাঁসটাকে কুচিয়ে বসানোর জন্য। তো দেখা যাক অবশেষে কতটা সফল হতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। জানি না এভাবে রাজহাঁসের ডিমটাকে কুচিয়ে বসানো ঠিক হচ্ছে কি না, যেহেতু আমি নতুন, এ সম্পর্কে আমার কোনো রকম ধারণা নেই। আর যারা দীর্ঘদিন ধরে এই রাজহাঁস লালন পালন করেন তো তারা আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন যে কিভাবে এই রাজহাঁসের ডিমটা কুচে বসালে তো সঠিকভাবে এখান থেকে বাচ্চা পাওয়া যাবে। এই জন্য আমি আমার মতো করে বড় একটা ডেলিতে এই ডিমগুলোকে সাজিয়ে নিলাম। আর যেহেতু এই ডেলি উল্টে পড়ার চান্স থাকে, যেহেতু রাজহাঁস অনেকটাই ভারী হয়, এর জন্য ডেলিটার মানে চতুর সাইডে ইট দিয়ে ভালোভাবে গেঁথে দিলাম, যেন কোনোভাবে এই ডেলিটা উল্টে যেতে না পারে। আর এই ডেলিটার নিচে একটু ফাঁকা রেখেছি, মানে এটাকে এমনভাবে রেখেছি ডেলিটার নিচে 1 ইঞ্চির মতো গ্যাপ আমি রেখেছি। যেহেতু 1 মাস ধরে এই ডিমটা এখানে বসা থাকবে, আর ডেলিটা যদি এই 1 মাস মাটির নিচে মানে মাটিতে টাচ হয়, তাহলে দেখা যাবে যে এই টাচ হওয়ার ফলে ভিজে স্যাঁতস্যাঁতে হবে, আর এর ফলে এখানে পোকামাকড় জমতে পারে, আর পোকামাকড় থেকে এই ডিমটা খারাপ হওয়ার চান্স থাকে। আর এর জন্য আমি এই ডেলিটাকে সামান্য একটু উঁচুতে রাখলাম, মানে মাটি থেকে একটু উঁচুতে রাখলাম। আর এই ডেলিটা ভালোভাবে বসানোর পর এটাকে চেক করে দেখতেছিলাম যে হাঁসটা ওঠার পর এই ডেলিটা উল্টে যায় কি না। তো দেখলাম না, এটা উল্টে যাওয়ার কোনো রকম চান্স নেই। তো এখন আমাকে যেতে হবে হাঁসটাকে আনতে। তো এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন মূলত এখানে এই রাজহাঁসটা ডিমগুলো পেড়েছিল। তো এই হাঁসটা এখন পর্যন্ত 7টা ডিম দিয়েছে। আর এই 7টা ডিম মূলত একদিন পর পর দিয়েছে। হয়তো অনেকে জানেন না কটা ডিম দেয় আর কতদিন পর পর ডিম দেয়। তো আমার এই হাঁসটা মূলত যে 7টা ডিম দিয়েছে, তো একদিন পর পর এই হাঁসটা আমার ডিমগুলো দিয়েছিল। এই হাঁসটাকে যেহেতু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গিয়ে কুচে বসাতেছি, তো এটা কুচে নাও বসতে পারে। তারপরেও আমাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে এই হাঁসটাকে কুচে বসানোর জন্য। ওখান থেকে হাঁসটাকে এখানে নিয়ে আসার পরে তো হাঁসটাকে দেখে যেটা বুঝলাম, তো হাঁসটা মোটামুটি এখানে একটু ইন্টারেস্টেড। তো দেখা যাক শেষ পর্যন্ত এখান থেকে কী রকম রেজাল্ট পাই। তো অবশেষে আপনাদেরকে একটা কথাই বলবো, তো আপনারা একটু মন খুলে আমার জন্য দোয়া করবেন, যেন প্রথমবারে আমি এখান থেকে সফল হতে পারি। আজকের ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম।